আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে স্বাগতম। আপনি জানেন কি কম ঘুমালে কি সমস্যা হয়? হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচনায় সেটাই তুলে ধরব। কম ঘুমালে আপনার চোখে অত্যন্ত পরিমাণ ব্যথা হতে পারে, চোখের কোটরে, মাথার ভিতরে ব্রেনের কার্যকারিতা কমে যেতে পারে। অল্প ঘুমানোর কারণে, অর্থাৎ আপনি যদি সারাদিনের স্বাভাবিক নিয়ম ছয় ঘন্টা এর মাত্রা অতিরিক্ত কমে যদি ঘুমান, এতে করে আপনার শরীরের ব্রেন সঠিকভাবে কাজ করতে পারবে না, ব্রেন বিচক্ষণতা, ব্রেনের বুদ্ধিমত্তা কমে যাবে, শরীরে ঝিমঝিম ভাব, দুর্বল, গলা শুকিয়ে আসা, এমনকি ডায়াবেটিসের আবির্ভাব হয়ে যেতে পারে। এছাড়া বিভিন্ন মহামারী রোগের আক্রান্ত হয়ে যেতে পারেন, নিউরোপ্যাথিক রোগ, যেগুলো সাধারণত শরীরে জ্বালাপোড়া করা, হাতে পায়ে ব্যথা, প্রচণ্ড পরিমাণে মাজার ব্যথা, কষ্ট এবং দুর্বল ভাব অনুভূতি চলে আসতে পারে, বিষণ্ণতা, বুকে ধরপড় করা, টেনশন এবং বিভিন্ন প্রকার রোগের আক্রান্ত হয়ে যেতে পারেন। সেজন্য সচেতন থাকুন, নিয়মিত ঘুমান আর সঠিক মতো সময় স্বাস্থ্যকথা সারিয়ে থাকুন। ধন্যবাদ।